পুরো পা দিয়েছে।
শক্ত হও, শক্ত হও।
ওক ছাড়ে দাও, ছাড়ে দাও ওক। এই থামো, গাড়ি এসছে, গাড়ি এসছে, গাড়ি সাইড দাও, গাড়ি সাইড দাও, গাড়ি সাইড দাও।
এক নিয়ে যান, বিলের মধ্যে ফেলে দেবো।
তুমি শক্ত হও বাবা, তুমি মাজা শক্ত করে রাখো সবসময়।
ছাড়ে দাও, ধরো।
তুমি মাজা শক্ত করে রাখো।
ওই ভাই দাঁড়াবো নিয়ে
উঠো উঠো,
কিভাবে উঠবো?
দেও তো কেমন মদ খেয়ে মাথা লড়ে যেরকম হয় না ওরকম।
প্রফেশনাল মাথা।
ভাই আমি একটু ভিডিও।
উঠে দাও, উঠে দাও,
ও ভিডিও
দু হাত দিয়ে দিল। এই গাড়ি চলে আসবে।
আমার
বিলের মধ্যে
দেহ এই রাস্তাটা দিক গোল মারতে পারে, পারবে পারবে, হচ্ছে, হবে হবে।
আমাদের দৌড় ওর পাশার দিক থেকে ভিডিও কর।
ইয়া লিক্কা পাটি ওদিক রিয়াকশন দাও, পাটি পিছনে যান তোমার,
পিছনে যাচ্ছে কেন?
পানি তোমার পাছা ভারী হয়ে গেছে। মোটর সাইকেল আছে, মোটর সাইকেল আছে, ধরে নাও,
আমি পারবো না, খুলে দাও, ওই খুলে দাও।
খুলে দাও।
ভাই skating জুতা পরে আমার নেশা লেগে গেছে।
উঠো
ধরবে, জুতা পরে আমার নেশা লেগে গেছে ভাই, আমাকে মাফ করে দাও
আসো আসো আসো,
দুজনা লাগবে, দুজনা লাগবে।
ভাই, ছাড়ে দেন, ছাড়ে দেন, ছাড়ে দেন।
শক্ত হও, শক্ত হও। হ্যাঁ,
পাটি এদিক সামনের দিক ভালো থেকো।
দাঁড়াও দাঁড়াও।
পাটি আমার এক ধরে আটকাতে পারবেন না।
তোমার পাও কিন্তু সামনে বা পিছনে চলে যাবে।
তুমি ওই সড়ক আছেন কেন? এরকম হও, এরকম হও।
এটা এরকম হও, এরকম হও।
তোমার মতো ব্যালেন্স করে নাও, তুমি তোমার ব্যালেন্স করে নাও,
গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে,
হ্যাঁ, তুমি তোমার মতন ব্যালেন্স করে দাও।
আচ্ছা আচ্ছা,
পাটি গাড়ি আসছে। তুমি সাইডে দেশো আপাতত, গাড়িটা চলে দেখ পাটি, গাড়িটা চলে দেখ,
তোমার মতো ব্যালেন্স করে নাও। হ্যাঁ হ্যাঁ,
তুমি তুমি বল,
গাড়িটা চলে দেখ পাটি, তুমি সাইডে দেশো।
গাড়িটা সাইড দাও।
উঠো উঠো উঠো।
উঠো।
আমার জন্ম হাট দূরে হয়ে গেছে। তুমি ওদিকে আবার নামে দাও না ক্লাস, খুব সাবধান। হাত দাও, হাত দাও, হাত দিয়ে একটু করে আসো, ধাপ মারো, আস্তে করে ধাপ মারো।
হচ্ছে।
হচ্ছে, হবে হবে।
দেহ বেশি টান মারলে কিন্তু ওদের স্লিপ খেয়ে পড়ে দেবে।
পা সোজা করো, পা সোজা করো, পা সোজা করো,
হ্যাঁ হবে পাঠি।
হবে। আমার বাম হাতের পুরো বেশি ভর দাও, বাম হাতের পুরো বেশি ভর দাও।
দেহ বেশি কিন্তু পা ফরা খেয়ে কিন্তু তলি দুটে যাবে।
পিছনে আরেকটা বড় গাড়ি আসছে, তুমি তাড়াতাড়ি পালাও।
আল্লাহ গো, আল্লাহ গো।
ওই উঠে দাঁড়াতেই পারবে না, ওই উঠে দাঁড়াতেই পারবে না বয়স্ক মানুষের কাছ থেকে।
সাদেরটা বেশি ভালো লাগছে না।
থামো থামো, ছাড়ো দেখি চেষ্টা করি।
আরে ওভাবে ওভাবে না, হ্যাঁ ঠিক আছে, ধরো ধরো, পারবেন না, ভর দিয়ে সামনে যেতে হবে, এখন তো পা গড়াতে পারবেন না।
ভয় লাগবে না, দাঁড়াও। এত এত কমা নাকি আমি?
এ একা 100।
আমার দিকে নজর করো না, আমি কিন্তু দুর্বল মানুষ, ঠিক আছে? হ্যাঁ, ওগুলা করছেন কেন? হ্যাঁ, ওগুলো করছেন কেন?
পাটি তুমি সামনে ভর দাও তো।
দুবার সমান জায়গা থেকে হবে, দুবার সমান জায়গা থাও,
পড়ে যেতে লাগলে পিছন করা পাটি পায়ের ইয়ার
তাহলে পড়ে দেবো আমি,
দুবার সমান জায়গা থাও। হ্যাঁ হ্যাঁ, আর ভর সামনের দিক থাকবে, এরকম হও তুমি, ষাটেও না, এরকম হও।
তাহলে পড়ে দেবো।
হ্যাঁ আগে দাঁড়ানো শিখো।
দাঁড়াতে পারছি, এটাই আমার কাছে ধরে এভারেস্ট জয় করার মতো অবস্থা। আমি যে স্কেট পরে দাঁড়াতে পারছি, এটা ধরে এভারেস্ট জয় করার মতো একটা পরিস্থিতি।
আমার পাশে তুমি হাঁটো।
একটা এক ধাপ দু ধাপ করে হাঁটে এভারেস্টে চূড়া চূড়ে উঠে যাও নাকি?
হ্যাঁ আসো,
হ্যাঁ হবে, তুমি তুমি এরকম হও, না হলে ভর সামলাইতে পারবেন না তো।
পাটি নিচে তাকা কেন আসছেন, সামনে তাকা হাঁটো। হ্যাঁ হ্যাঁ, ও গিলি গিলি পায়ে।
এবার গায়ে বিলের মধ্যে যায়। মেলা হয়েছে, মেলা হয়েছে, গরম লেগে গেছে।
গরম মানে কি কঠিন অবস্থা।
জ্যাকেট খুলো, তুমি জ্যাকেট খুলো।
তোমার বিশ্বাস হলে পাইবো।
এগুলা জায়গা এগুলা করছেন কেন?
আহারে,
তুমি সমান জায়গা যাও চাংড়া,
উঠা দাও সমান জায়গা।
দুইজনই কিন্তু নতুন চালক বুঝো।
পা ধরে খেলা রাখতে হবে। আমি জানি পায়ের ঠেলা দিলে।
ওর পাঁচ হাত তলে যদি মাথা পড়ে তাহলে যে গলে যাবে।
তুমি আমার গুয়া মারবেন, খুলে দাও পরে।
আরেকটা হোক, আরেকটা হোক,
এখনই পায়ের ঠেলা দিলে ওটা সামলে প্যান্ট প্যান্টে প্যান্টে সব সাল লাগলে ওটা চামড়া মারা যাবে।
বুঝে যাবে পাড়া। পাটি দেখো গাড়ির রাস্তাতে সামনে কিন্তু গাড়ি আজো আজো দেখছি।
তুমি দাঁড়া থাকো, দাঁড়া থাকো,
মুখ সুমা খেয়ে কিন্তু পড়ে না, দাঁত কিন্তু সামনে করা দূরে বিয়ার আগে ভাঙ্গে গেলে কিন্তু আকাম হয়ে যাবে।
সামনে হাত দিয়ে রাখো, বুঝতে পারছেন? পা ব্যালেন্স করতে হবে তোমার।
পিছন থেকে তোমার কত দূরে ঠেলা মারছে রে পাটি। স্পিড যখন বাড়াই দেন পা এরকম করে ফাঁক করে দিবেন, তাহলে স্পিড কমে দেবে। এরকম করে পা ফাঁক করে দিবেন,
দিয়ে আবার প্যান্ট ছিঁড়ে গেলে হলো, মনে করো যে যা রক টক আছে তোমার।
সাইডটা হয়ে যাবে।
তুমি দাঁত মারতে পারবেন না তো হনি,
ধরে পা এরকম করে পাটি ব্যালেন্স করার কারণে পা এরকম মিস্টার বিনের লাল।
পাওটা তো ঘুরে যাচ্ছি না,
পা ঘুরে দিয়েছেন না, পারবেন?
পারবেন পারবেন।
খুলে দাও বাড়া, আমি আর খুলে দাও।
পাটি পাটি তোমার পাছা ভারী হয়ে গেছে।
বহুত হয়েছে মামা আমার।